নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। বসন্তকালে প্রথম পাতে গরম ভাতের সাথে নিম বেগুন ভাজা খাওয়ার পর যদি এই রকম মটর ডাল দিয়ে লাউ ডাল করা হয় তাহলে কিন্তু মন্দ নয়। আমার মনে হয় মাছ মাংস তখন আর কোথায় লাগে, শুধু এই এক বাটি লাউ ডাল হলে আর তার সাথে যে কোনো একটা ভাজা হলেই আমার মনে হয় পুরো একথালা ভাতই নিমেষে উধাও হয়ে যাবে। কি তাই তো? এই যদিও এই রান্নাটা নতুন কোনো রান্না নয়, আমি আজকে ঘরে করেছি তাই তোমাদের মাঝে আমি একটু শেয়ার করতে চলে এলাম। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওটি আমি কীভাবে মটর ডাল দিয়ে লাউ ডাল বানালাম। চলো তাহলে দেখে নিই। আমি ডালের মধ্যে লাউ দেওয়ার জন্য এখানে কচি লম্বা একটা লাউ নিয়ে নিয়েছি। দেখো অনেকটাই কচি, কচি লাউ না পেলে ঠিক আছে, যেটা পাবে সেটা দিয়ে রান্না করবে, কোনো অসুবিধা নেই। আমি লাউ দিয়ে মটর ডাল কিন্তু অসম্ভব টেস্ট লাগে। তোমরা মটর ডাল কেন, সাথে মুগ ডাল দিয়েও তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। এটা নিরামিষ হয়, কোনো ভালোই লাগে নিরামিষ দিনে খেতে। দেখো ডালে দেওয়ার জন্য আমি লাউটা ডুমু ডুমু করে কেটে নিচ্ছি, একটু বড় সাইজে কেটে, যেহেতু কচি লাউ তো নাহলে গলে যাবে। আমি প্রেশারে একটা সিটি দিয়ে নিচ্ছি, ঝটপট তাহলে হয়ে যাবে। দেখো একটা সিটি দিয়ে নিয়েছি, আমার হয়ে গেছে। এবার লাউটা সেদ্ধ। এবার আমি ডালটা সেদ্ধ করব। মটর ডালটা আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখো এরকম ভাঙা ভাঙা সেদ্ধ করতে হবে, বেশি গলে গেলে কিন্তু ডালটা খেতে একদমই টেস্ট লাগবে না। ডালটা হবে ভাঙা ভাঙা, তোমরা দেখতেই পেলে আমি কীরকমভাবে করেছি, দেখিয়ে দিলাম। আচ্ছা, মেন হচ্ছে এই যে ফোড়নে ফোড়নে কোনটা দিলে সঠিক ভালো হবে, টেস্টটাও দুর্দান্ত হবে। তাই জন্য দেখো আমি এখানে 5 ফোড়ন নিয়ে নিয়েছি, 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তোমরা এই 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই লাউ দিয়ে মটর ডালটা খেয়ে দেখো তো বন্ধুরা একবার, দুর্দান্ত টেস্ট হয়। আমার কথা শুনে একদিন এইভাবে রান্না করে দেখো, দুর্দান্ত লাগবে খেতে। এক বাটি ডাল তোমরা হামেশাই খেয়ে নিতে পারবে। আর নিরামিষ দিনে তোমরা এইভাবে ডালটা রান্না করে দেখতে পারো। আজকে আমার রেসিপিটা কেমন লাগলো জানিও। খুবই সাধারণ একটা রেসিপি ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু বন্ধুরা। পাশে থেকো এইভাবে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে।